যে শ্রীণিকা শ্রীনীজা, তাকাও এইদিকে। তোমার বাবার কি হয়েছে মা? পেটে ইঞ্জেকশন মেশিন দিয়েছে পেটে? হ্যাঁ, মেশিন বসিয়েছে। ওরা মেশিন কোথায় কোথায়? ওপরে আছে। তুমি কোমরে কি বেঁধেছো? হ্যাঁ, এই সময় কি করে খাবে? চুরি করে? কি চুরি করে খাবে? এই ওটা তো ডাল, ডাল চুরি করে খায় কেউ? কি তোমার হাতে? ও ভগবান! এই তুমি এই সমস্ত নিয়ে কোথায় যাচ্ছ? বাবার কাছে? বাবার কি? এই দেখো ঢোল করতাল নিয়ে বসে গেছে। এই রে দুই পাগলি, ওইটার গলায় দেখো মেডেল, তোমার গলায় কি মা? মেডেল। এই দেখো মেডেল নিয়ে পরে চলে যাচ্ছে। কটা মেডেল দেখি তো। ওইদিকে এই দেখো বাড়ি পুরো মাথায় করেছে, একটা ঢোল আর একটা থালা বাটি বাজাচ্ছে। আর এই যে মা, তোমার গলায় কি? শ্রীনিজা, তোমার গলায় কি? হ্যাঁ, কে টুপি নিয়ে গেছে? দাদা নিয়ে গেছে টুপি। এই কিসের এত খুশি? হ্যাঁ, এগুলো বাজাচ্ছ, আনন্দ হয়েছে কিসের জন্য? কোথায় যাচ্ছ? কীর্তনে যাচ্ছ? আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, কীর্তন। এই ওলে বাবালে, ও মা, বাবাকে হামি দিচ্ছ কেন? বাবার কি হয়েছে মা? ও ইঞ্জেকশন দিয়েছিল, তুমি দেখেছিলে? দেখো বাবাকে একটু আদর যত্ন। ও মা, কি করছো তুমি?
বাবা পাতা আছে দে, পাতা আছে দে।
মাথা আঁচড়ে দিচ্ছ কেন মা?
উকুন দে।
উকুন। এইভাবে কে শুয়ে থাকে? সাত সকালে দেখো এখানে সিঁড়ির উপর উঠে শুয়ে আছে। এই ওঠো, শোনো, নাম নাম করতে হবে। নাম নাম খেয়ে কি হবে মা তোমরা বলো? নাম নাম খেয়ে কি হবে? মোটা হবে। আর তুমি কি হবে মা? তুমি কি হবে? হ্যাঁ, কি?
কাঁদবে আমার এই যে আমি কান্না করবো।
হ্যাঁ। কান্না করবে কেন? নাম নাম মানে ওদের খাবার খেয়ে ওরা নাকি একজন শক্তিমান আর একজন মোটা হবে। ওট ওট, ই বাবা, এই ওট।
হবো।
কি হবে?
তুমি জঙ্গলে ফেলে দে। হ্যাঁ।